আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি খাদিজাতুল বিথি। বেগম রোকেয়া ছিলেন সমাজ বিনির্মাণের পাথেয়, প্রধান উপদেষ্টা। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চালাতে সাত পরিকল্পনার কথা জানালেন তারেক রহমান। রাষ্ট্র পরিচালনার গৌরবোজ্জ্বল ইতিহাস শুধু বিএনপিরই আছে, নজরুল ইসলাম খান। শান্তি চুক্তি ভেঙে ফের ঢাকা কলেজ ও আইডিয়ালের শিক্ষার্থীদের সংঘর্ষ। অর্থ পাচারকারীদের সামাজিকভাবে ঘৃণার আহ্বান ডক্টর সালাউদ্দিনের। সালাম মুর্শেদীর গুলশানের বাড়ি দখল নিতে সরকারকে নির্দেশ হাইকোর্টের। খেলাপি ঋণের লাগাম টানতে নির্দেশ বাংলাদেশ ব্যাংকের। জটিল ভ্যাট আইনের কারণে কাঙ্ক্ষিত মূসক আদায় হচ্ছে না এনবিআর চেয়ারম্যান। স্বজনদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবেন কারাবন্দীরা। দুর্নীতিবাজদের নির্বাচিত করবেন না দুদক চেয়ারম্যান। ঢাকা, চট্টগ্রাম সহ ছয় রুটে ট্রেনের ভাড়া বৃদ্ধি। কাঠালিয়ায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস পালিত। ভারতকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি পাকিস্তান সেনাপ্রধানের। এবং নিজেদের ভূখণ্ড থেকে কম্বোডিয়ার বাহিনীকে সরাতে ব্যবস্থা নিচ্ছে থাইল্যান্ড। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বেগম রোকেয়া ছিলেন সমাজ বিনির্মাণের পাথেয়। তিনি সুশৃঙ্খল সমাজ গঠনের পথ দেখিয়েছেন। মঙ্গলবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে রোকেয়া পদক প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে নারী শিক্ষা ও অধিকার, মানবাধিকার এবং নারী জাগরণে অবদানের স্বীকৃতি স্বরূপ চারজন বিশিষ্ট নারীর মধ্যে বেগম রোকেয়া পদক দু হাজার পঁচিশ বিতরণ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। নারী শিক্ষা বিভাগের পুরস্কার পেয়েছেন চিকিৎসক ডক্টর রুবানা রাকিব এবং নারী অধিকার বিভাগে পুরস্কার পেয়েছেন শ্রমিক নেত্রী কল্পনা আক্তার। দুর্নীতি লাখো মানুষের প্রতিদিনের জীবনকে দম বন্ধ করে ফেলেছে বলে মন্তব্য করে আগামী দিনে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ আরো শক্তভাবে চালাতে বিএনপির সাত পরিকল্পনার কথা জানিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এসব পরিকল্পনার কথা জানান তিনি। পোস্টে তারেক রহমান লিখেছেন, দুর্নীতি কিভাবে বাংলাদেশকে পঙ্গু করে দিচ্ছে তা বুঝতে দূরে যাওয়ার দরকার নেই। মেধার ভিত্তিতে চাকরি খুঁজতে বের হওয়া একজন গ্র্যাজুয়েটের সঙ্গে কথা বললেই বুঝবেন। মাসের পর মাস ধরে একটি সাধারণ সরকারি সেবা পেতে হিমশিম খাওয়া কৃষকের দিকে তাকান। হাসপাতালে গিয়ে এক তরুণের পরিবার কিভাবে ভোগান্তিতে পড়ে সেটা শুনুন, অথবা ব্যবসা বাঁচিয়ে রাখতে ঘুষ দিতে বাধ্য হওয়া উদ্যোক্তাদের ভোগান্তি দেখুন। খাবারের দাম কেন বাড়ে, স্কুলে ভালো পড়াশোনা কেন মেলে না, রাস্তায় কেন নিরাপত্তা নেই, সবকিছুর পেছনে সেই একই কারণ, দুর্নীতি। এটা লাখো মানুষের প্রতিদিনের জীবনকে দম বন্ধ করে ফেলেছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, একটি দেশের সবচেয়ে মূল্যবান যন্ত্র হলো রাষ্ট্রযন্ত্র। অতীতে রাষ্ট্র পরিচালনার গৌরব উজ্জ্বল ইতিহাস একমাত্র বিএনপিরই আছে, যা প্রমাণিত। অথচ এটা নিয়ে নানা নেতিবাচক বক্তব্য প্রচার হয়, আগেও হয়েছে, এখনো হচ্ছে। এসব অপপ্রচারের মোকাবেলা করতে হবে। রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশ করার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি উদ্বোধনের পূর্বে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিকেল চারটায় তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় পুনরায় সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়লে এলাকায় পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়ে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। নিউ মার্কেট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আয়ুব জানান, ল্যাবএইড হাসপাতালের সামনে দিয়ে যাওয়ার সময় ঢাকা কলেজের একটি বাসকে লক্ষ্য করে আইডিয়াল কলেজের কয়েকজন শিক্ষার্থী ইটপাটকেল ছোড়ে, এমন অভিযোগ উঠেছে। এর জের ধরেই সংঘর্ষ শুরু হয়। ওসি আরো বলেন, পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ক্যাম্পাসে ফেরত পাঠিয়েছে। আইডিয়াল কলেজ কলাবাগান থানার আওতাধীন হওয়ায় সেখানকার পুলিশ পরিস্থিতি সামাল দিচ্ছে। তবে সংঘর্ষের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা এখনো জানা যায়নি। অর্থ পাচারকারীদের কঠোর শাস্তির পাশাপাশি তাদের বিরুদ্ধে সামাজিক ঘৃণার পরিবেশ তৈরি করার আহ্বান জানিয়েছে সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। রাজধানীর শিল্পকলা একাডেমিতে দুর্নীতি দমন কমিশন আয়োজিত আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবসের আলোচনায় মঙ্গলবার সকালে তিনি এ মন্তব্য করেন। ডক্টর সালেহউদ্দিন বলেন, সমাজের পচন রোধ করতে হলে রাজনৈতিক নেতৃত্বকে স্বচ্ছ হতে হবে। তিনি আরো বলেন, হাজার হাজার কোটি টাকা পাচারকারীদের শুধু আজীবন কারাগারে রাখলেই শাস্তি সম্পূর্ণ হয় না, তাদের বিরুদ্ধে সামাজিক ঘৃণার পরিবেশ সৃষ্টি করতে হবে। আওয়ামী লীগের সাবেক সাংসদ আব্দুস সালাম মুর্শেদীর দখলে থাকা গুলশান দুইয়ের একশো চার নম্বর সড়কের সাতাশ বি প্লট উদ্ধারে সরকারের প্রতি নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার সকালে প্রকাশিত পূর্ণাঙ্গ রায় বলা হয়েছে, আগামী নব্বই দিনের মধ্যে সরকারকে বাড়িটি দখলে নিতে হবে। বাড়িটি পরিত্যক্ত সম্পত্তি দাবি করে এবং সেটি অবৈধভাবে দখলের অভিযোগ এনে ব্যারিস্টার সুমন রিট আবেদন করেন। রিটের প্রেক্ষিতে আদালতের নির্দেশে অভিযোগটি তদন্তে নামে দুর্নীতি দমন কমিশন দুদক। খেলাপি ঋণের লাগাম টেনে ধরতে ব্যাংকের শীর্ষ নির্বাহীদের নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। ঋণ পূর্ণ তফসিল অবলোপন ও এককালীন পরিশোধের নানা সুবিধা দেওয়ার পরও খেলাপি ঋণ কেন কমছে না তাও জানতে চেয়েছে নিয়ন্ত্রক সংস্থাটি। চলতি মাসের মধ্যে খেলাপি ঋণ উল্লেখযোগ্য পরিমাণ কমিয়ে আনতেও বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। রোববার দেশের সব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত ব্যাংকার্স সভায় এই নির্দেশনা দেওয়া হয়। এতে গভর্নর আহসান এইচ মনসুর সহ সব ডেপুটি গভর্নর ও বাণিজ্যিক ব্যাংকের এমডিরা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ব্যাংকগুলোর খেলাপি ঋণ প্রায় সাড়ে চার লাখ কোটি টাকা বেড়েছে।
ভ্যাটের বিভিন্ন রকম রেট ও ভ্যাট আইন জটিল হওয়ায় কাঙ্ক্ষিত মূসক আদায় সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। মঙ্গলবার ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এনবিআর চেয়ারম্যান বলেন, দীর্ঘদিন ধরে দেশের রাজস্ব সংগ্রহ ব্যবস্থা আমদানি নির্ভর হওয়ায় চাপ পড়েছে সাধারণ মানুষের ওপর। এ চাপ কমাতে আয়কর ও ভ্যালু অ্যাডেড ট্যাক্সের ওপর গুরুত্ব বাড়াতে হবে। অভ্যন্তরীণ আয় বাড়াতে ভ্যাট ও আয়করে জোর দেওয়া হচ্ছে। কারাবন্দীরা ভিডিও কলের মাধ্যমে স্বজনদের সঙ্গে কথা বলতে পারবেন। বর্তমানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে নির্দিষ্ট ফোন নম্বরে সাত দিন পর পর একবার করে কথা বলার সুযোগ পান কারাবন্দীরা। তারা দশ টাকার বিনিময়ে দশ মিনিট কথা বলার সুযোগ পান। এবার এই পদ্ধতিতে ভিডিও কলেও কথা বলার সুযোগ পাবেন তারা। সব ঠিক থাকলে দ্রুতই দেশের সব কারাগারে আইপি ফোন স্থাপন করা হবে। এটি বাস্তবায়িত হলে বন্দী স্বজনদের সাক্ষাতের ভোগান্তি কমবে বলে আশা করছে কারা কর্তৃপক্ষ। আগামী নির্বাচনে দুর্নীতিবাজদের নির্বাচিত না করার আহ্বান জানিয়েছেন দুদকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, দুর্নীতিবাজ চাঁদাবাজদের ভোটাররা প্রত্যাখ্যান করলে দেশে দুর্নীতি অনেকটাই কমে আসবে, তখন আর দুদকের প্রয়োজন হবে না। আজ মঙ্গলবার সকালে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে দিনব্যাপী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। দুদক চেয়ারম্যান আরো বলেন, সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এমনভাবে ছড়িয়ে আছে যা সম্পূর্ণ নির্মূল করা কঠিন। এ অবস্থায় তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। তার ভাষায়, দুর্নীতিবাজদের উৎসব যেন প্রতিদিন, কিন্তু দুর্নীতি বিরোধীদের মাত্র একদিনের উদ্যোগ তাদের লাগাম টানা সম্ভব। প্রায় নয় বছর পর ট্রেনের ভাড়া বৃদ্ধি করেছে রেলওয়ে পূর্বাঞ্চল। সরাসরি টিকিটের দাম না বাড়িয়ে পন্টেজ চার্জ বা মাশুল আরোপের মাধ্যমে এ ভাড়া বৃদ্ধি করা হয়েছে। এতে ট্রেন ও আসন ভেদে সর্বনিম্ন পাঁচ থেকে সর্বোচ্চ দুশো ছাব্বিশ টাকা বেড়েছে। এ ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত কার্যকর হবে বিশ ডিসেম্বর থেকে। রেলওয়ের ভাষায়, রেলপথের মধ্যে কোনো সেতু বা সমজাতীয় অবকাঠামো পড়লে ভাড়ার সঙ্গে যে বাড়তি মাশুল নির্ধারণ করা হয় তাই পন্টেজ চার্জ। সেক্ষেত্রে একশো মিটার দৈর্ঘ্যের সেতুকে আড়াই কিলোমিটার দূরত্ব হিসেবে বিবেচনা করা হবে। ফলে পথের দূরত্ব কাগজে কলমে বেড়ে যাবে, আর সেই অনুপাতে মাশুল আরোপ করা হয়েছে। নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঝালকাঠির কাঠালিয়ায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস দু হাজার পঁচিশ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়েছে। আমাদের ঝালকাঠি প্রতিনিধি আমিনুল ইসলাম জানান, মঙ্গলবার সকাল সাড়ে দশটায় উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সকালের র্যালিটি উপজেলা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা অডিটোরিয়ামে গিয়ে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মকবুল হোসেন। আলোচনা সভা শেষে বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা রাখা কাঠালিয়া উপজেলার শ্রেষ্ঠ জয়িতাদের সম্মাননা পুরস্কার প্রদান করা হয়।
পাকিস্তানের সেনাবাহিনী প্রধান এবং Chief of Defence Forces Field Marshal Asim Munir প্রতিবেশী ভারতকে হুঁশিয়ারি করে বলেছেন, ভবিষ্যৎ সংঘাতে পাকিস্তান ও তার প্রতিক্রিয়া সম্পর্কে কারো কোনো ভুল ধারণা থাকা উচিত নয়। সোমবার রাওয়ালপিন্ডির জেনারেল হেডকোয়ার্টার্সে আয়োজিত গার্ড অব অনার অনুষ্ঠানে তিনি একথা বলেন। আসিম মুনির আরো বলেন, পরবর্তীতে আরো দ্রুত এবং কঠোর জবাব দেবে পাকিস্তান। পাকিস্তানের প্রথম চিফ অব ডিফেন্স ফোর্সের হিসেবে তার যোগদানকে কেন্দ্র করে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। নিজেদের ভূখণ্ড থেকে কম্বোডীয় বাহিনীকে সরিয়ে দিতে পদক্ষেপ নিচ্ছে থাইল্যান্ড। থাইল্যান্ড ও কম্বোডিয়ার বিরোধীপূর্ণ সীমান্ত অঞ্চল জুড়ে নতুন করে সংঘর্ষ ছড়িয়ে পড়ার পর মঙ্গলবার এমন ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রত্যেক পক্ষই সংঘর্ষের জন্য একে অপরকে দায়ী করছে। এ সংঘর্ষকে কেন্দ্র করে দুই দেশের মধ্যকার অস্ত্রবিরতি ভেঙে গেছে। গত জুলাই মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া অস্ত্রবিরতি চুক্তি সে সময় দুদেশের মধ্যকার পাঁচ দিনের লড়াইয়ের অবসান ঘটিয়েছিল। মঙ্গলবার কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রাতভর সংঘর্ষে তাদের আরো দুই বেসামরিক মানুষ নিহত হয়েছেন। এতে নতুন সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে কম্বোডিয়ায় নিহত মানুষের সংখ্যা বেড়ে ছয়ে দাঁড়িয়েছে। দুই পক্ষের সংঘর্ষে এক থাই সেনাও নিহত হয়েছেন। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।